দর্শক, সেই স্কুলের সাইনবোর্ড হরার সরানোর পরপরই কিন্তু বিল্ডিংটা ভাঙা হচ্ছে। আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সবাই সাথে থাকুন, চেষ্টা করছি লাইভ সম্প্রচারে। এখানে আজকে যিনি অর্থাৎ উচ্ছেদ অভিযানের দায়িত্ব পালন করছেন সেই মেজর মবিন মহোদয়ের নেতৃত্বেই কিন্তু আজকের এই থামা বিল্ডারের উচ্ছেদ অভিযান। এবং এই সেই বিল্ডিং যা সাবেক সিরাজ মেম্বার অর্থাৎ ওনার বিল্ডিং এর ফিফটি পার্সেন্টই নাকি সেই সিএমপির জায়গাতে এখন ভেঙে দেওয়া হচ্ছে। আমরা দীর্ঘক্ষণ পর আমরা দেখছিলাম এখানে তাদেরকে টাইম দেওয়া হয়েছিল, অর্থাৎ কর্তৃপক্ষের সাথে আলাপ করেছিলেন মেজর যিনি রয়েছেন অর্থাৎ মবিন মহোদয়। অর্থাৎ এখানে একটা কলেজের সাইনবোর্ড ছিল এবং ভিতরে ছাত্রছাত্রীরা ছিল, তারা তাদেরকে কথা বলিয়ে তাদেরকে সরিয়ে এখন সেই বিল্ডিংটা ভেঙে দেওয়া হচ্ছে। আমরা তুলে ধরার চেষ্টা করছি। তবে উনি চেষ্টা করেছিলেন তাদের কাছ থেকে সময় নেওয়ার জন্য, কিন্তু আর কোনো সময় দেওয়া হয়নি। ইতিমধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। তো প্রিয় দর্শক, আজকের এই দোতলা বিল্ডিং এই মুহূর্তে ভেঙে দেওয়া হচ্ছে, কারণ আপনারা জানেন যে বিগত আকারে তাদেরকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে এবং অনেক সময় দেওয়া হয়েছে, কিন্তু তারা তাদের মতো করেনি। তাই আজকে সরকারের পক্ষ থেকে মেজর মবিন মহোদয়ের নেতৃত্বে এই মুহূর্তে সম্পূর্ণ বিল্ডিংটি সম্ভবত ভাঙ্গে দেওয়া হবে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা, অর্থাৎ অবৈধ স্থাপনা উচ্ছেদ সেই সিএমপি জায়গাতে পড়েছে। তো দর্শক, আপনারা জানেন এখানে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ দেখানো হয়েছিল সাইনবোর্ড, কিন্তু এই মুহূর্তে আলাপ আলোচনা করে অর্থাৎ সময় নিয়ে যিনি মেজর মমিন মহোদয় রয়েছেন উনি তাদের সাথে কর্তৃপক্ষের সাথে আলাপ করে তাদের ওরা কিন্তু যিনি বিল্ডিং এর মালিক অর্থাৎ সাবেক মেম্বার সেই সিরাজ মেম্বার চেয়েছিলেন সময় নেওয়ার জন্য, কিন্তু আর কোনো রকমই সময় দেওয়া হয় নাই। এই মুহূর্তে কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচারের মাধ্যমে। সবাই সাথে থাকুন, আজকের এই উচ্ছেদ অভিযানের সাথে রয়েছি। যে বিল্ডিং এর মালিক সাবেক মেম্বার, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে এই আপনি কোনো নোটিশ পেয়েছিলেন কিনা সরকারি কর্তৃপক্ষ থেকে?
জি না, কোনো নোটিশ পাই নাই আমি, কোনো নোটিশ আমাকে দেয় নাই,
আপনাদেরকে কোনো নোটিশ দেওয়া হয় নাই? আপনার আমাদেরকে বলেছে সরকারি সার্ভে যারা জানানো হয়েছে, আসলে কিভাবে জানানো হয়েছে একটু যদি বলেন।
আমরা কোনোদিন জানাই নাই। আমি আমার দেশি আমিন দিয়া জরিপ করিয়া আমি মানাইছি। সরকারি আমিনে যদি আমার হইতো এখান ভাঙ্গিয়ে আনতাম দিলাইতাম, আমি ভাঙ্গিয়ে দিতে বাধ্য আছিল। আজকে আমার এই দোষ হয় না, আমার ক্ষতিটাও হয় না,
আপনাদেরকে কোনো লিখিত কোনো বা অফিসিয়াল কোনো নোটিশ দেওয়া হয়?
কোনো নোটিশ পাই নাই ভাই, যে নোটিশ ছাড়া।
নোটিশ ছাড়াই তো তারা তো বলছে আপনাদেরকে দেওয়া হচ্ছে, আসলে কিভাবে জানানো হয়েছে,
কিভাবে জানাইছে আমি বলছি, তাই কই না আপনি আপনি আপনারা জানাইছে, আপনি না জানলে কি হবে, ও তো তাই কইরা। ওখান তারা লোকে তো তর্ক করা যায় না।
কতদিন আগে আপনাদেরকে জানানো হয়েছে?
কোনোদিনও জানাইছে না, আমরা কোনো সময় জানাইছে না।
দর্শক, এই সেই বিল্ডিং এর মালিক কিন্তু তারা জানার চেষ্টা করছেন, অর্থাৎ তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি। নোটিশ দিলে অবশ্যই নাকি তারা তাদের কার্যক্রম নিতেন, এমনটাই জানিয়েছেন বিল্ডিং এর মালিক যে সাবেক মেম্বার অর্থাৎ সিরাজ মেম্বার, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তবে আসলে এমনটাই প্রশ্ন এবং তারা বলছেন আমরা আমরা কিন্তু পাইনি। আবার এদিকে আপনারা দেখছেন যে সরকারি সার্ভেয়ার যারা রয়েছে তারা বলছে কিন্তু তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বারবার, কিন্তু তারা সেই কথা না শোনায় আজকে আমরা এই সরাসরি অ্যাকশন নিয়েছি। এখান থেকে শুরু করে শাহপরান পর্যন্ত যাবেন এমনটাই জানিয়ে দিয়েছেন আজকের এই যিনি দায়িত্ব রয়েছেন অর্থাৎ মেজর মবিন মহোদয়। শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজের দোহাই দিয়ে কিন্তু রেহাই হয়নি, অর্থাৎ সম্পূর্ণ তদারকি করেই কিন্তু আজকের এই বিল্ডিংটা ভেঙে ফেলা হচ্ছে, অর্থাৎ সরকারি কর্মকর্তা জায়গা থাকার কারণে অর্থাৎ সিএমপি জায়গা উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা
উচ্ছেদ অভিযান যেটা চলে এটার পক্ষে আমরা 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 সব, কিন্তু একটু সময় দেওয়ার দরকার আছে। কোনো নোটিশ ছাড়া হুট করিয়া দোকান দাকান ভাঙ্গা কেউ প্রস্তুত নাই। দেখেন এটা স্কুল, যদি তারা নোটিশ দিয়া দুই দিন তিন দিন সময় দিতা আর তারা সরাইতো না, তাইলে ঠিক আছে। ঠিক আছে, কিছু জায়গার যানজটর যে কারণে এটা সাধারণ মানুষে ভুক্তভোগী, এটা দরকার আছে। আর রাস্তা বড় হইলে আজ আমরা পাঁচ বছর ধরে শুনলাম এই তামাবিল রোড বড় হওয়ার, আজকে অভিযান হইব কালকে অভিযান হইব, কিন্তু সারমর্ম হইলেও কিচ্ছু হর না। পাঁচ বছর ধরে খালি আমরা শুনলাম, আর আমার মনে হয় না কোনো নোটিশ দেওয়া হয়েছে।
কোনো নোটিশ দেওয়া হয়েছিল কিনা,
এটা তো একটা মাইকিং করা হয়েছে, ইলা মাইকিং আরো এই পাঁচ বছর ধরে হওয়ার আমরা দেখি আইলাম।
আর
কিন্তু একটা দোকানদার, একটা বিল্ডিং, একটা স্কুলে দেখেন বাচ্চা বাচ্চা দেখেন একটু, এই যে বাচ্চা,
সরকারের যে সার্ভেয়ার রয়েছে তারা কিন্তু বলছে যে প্রত্যেককে জানিয়ে দেওয়া হয়েছে, আসলে কিভাবে জানিয়ে দেওয়া হয়েছে?
আমার আমার জানা নাই, আমি যেহেতু বাজারের দোকানদার, তারাও তো মৌখিকভাবে জানাইছে, এটা হইতে পারে। কিন্তু ওই যে বিল্ডিং ভাঙ্গা যেটা, আজকে হয়তো সময় দিয়া গেলে কালকে যদি তারা খালি করতো না তাইলে ঠিক আছে। এর বাদেও এই রাস্তা এটা জনগণের লাগে, আমরা স্বার্থে ওর। আমি আশা করবো যারা যারা অবৈধ স্থাপনা আছে আপনারা সরাউকা, সরকারের সহযোগিতা করুকা। আমার সরকারের কাছে একটা অনুরোধ থাকবো, আপনারা যেহেতু কাজ শুরু করছেন এই কাজটা যাতে চলমান থাকে। আজকে কাজ করলা আর এক বছরের মাঝে কোনো গতি নাই, আবার মানুষে এটা স্থাপনা তৈরি করলো, আবার এক বছর দুই বছর বাদে ইয়ে কাজ শুরু হইলে আমরাও মনে করলাম যে না তামাবিল রোডটা বড় হয়েছে, কাজ চালু হয়ে গেছে, তখন আর কোনো জনগণে ইয়ে করলো না, আর যার যা অবস্থা স্থাপনা আছে সবে সরাই নিল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা যদি আজকে তামাবিল রুটের অবস্থা দেখাই, আপনারা দেখছেন যে এক নজরে দেখার জন্য এক নজরে দেখার জন্য সবাই উপচে পড়া ভিড় জমিয়েছেন আছে সেই তামাবিল রোড। সেই তামাবিল রোড থেকে আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, সবাই সাথে থাকুন। প্রতিদিন আমরা কিছু না কিছু সময় সাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি। একটু একটু আয় পিছনে অর্থাৎ সিএমপি জায়গাতে ফুলের গাছ, বিভিন্ন গাছ গাছালিও লাগিয়েছিলেন, সব ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। আমরা ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সবাই সাথে থাকুন। এই মুহূর্তে দর্শক, এই সরেন, এই আপনারা যান, উপায় যেতে হুম দর্শক, এই সেই ঠিক সামনে কিন্তু তারা গাছ গাছ দিয়ে, অর্থাৎ ফুলের গাছ দিয়ে এক নজরে দেখার জন্য সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু উপচে পড়া ভিড় এবং রাস্তায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে দেখছেন আজকের অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং ধন্যবাদ জানাচ্ছেন আজকের এই অভিযানকে এবং সহযোগিতা করছেন সেনা কর্মকর্তাকে, এমনটাই দেখা যাচ্ছে আজকে তামাবিল রোড থেকে। তো এদিকে
সেনাবাহিনীর সার্বিক সহযোগিতায়
মেজর মবিন মহোদয়,
এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করবো। এখানে উপস্থিত রয়েছেন মেজর মুমিন মহোদয় এখানে রয়েছেন।
মবিন মবিন মবিন। দর্শক, আমরা আজকে এই মুহূর্তে রয়েছে সেই সেই ঠিক বিল্ডিং এ, অর্থাৎ দেখছেন শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ, সেই টেকনিক্যাল কলেজও কিন্তু রেহাই পায়নি সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান থেকে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। এখানে একটি দোকানও ছিল, বৈদ্যুতিক তার থাকার কারণে কিছুটা সময় নিচ্ছেন, আবারও কিন্তু সেই বিল্ডিং এ ভেঙে দিবেন এমনটাই দেখা যাচ্ছে আজকের এই উচ্ছেদ অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে। আমরা কিছু
স্থাপনা কিন্তু ইতিমধ্যে উচ্ছেদ অভিযান কার্যক্রম অব্যাহত রয়েছে, দেখতে পাচ্ছেন। গতকাল আমরা দেখেছিলাম কুড়িয়ার বাজারের বিভিন্ন জায়গায় কিন্তু সেই সমস্ত অবৈধ স্থাপনা কিন্তু অনেকটাই উচ্ছেদ অভিযান কার্যক্রম।
আমরা ঠিক আরেকটা ঠিক আরেকটি পাশে যে একটা কলেজের স্কুল রয়েছে, অর্থাৎ
আমি আগামী বৃহস্পতিবারে থাকিও আমার
কলেজ এবং স্কুল রয়েছে, সেই স্কুলের ছাত্রছাত্রীদেরকেও বের করে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। উচ্ছেদ অভিযানের সেই বিল্ডিং এর সামনে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি সম্ভবত সেই ছাত্রছাত্রীকে সরিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ শাহ সুন্দর কলেজিয়েট স্কুল, ওই যে আমার ঠিক ক্যামেরার সামনে দেখছেন শাহ সুন্দর কলেজিয়েট স্কুল, আরেকটি সেই শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজের ঠিক পাশেই কিন্তু সেটাও সেই শাহ সুন্দর কলেজিয়েট স্কুল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, সেখান থেকেও সরিয়ে নেওয়া হচ্ছে।
শিক্ষার্থীর গুলা তুলে নেওয়া।
এই যে শিক্ষার্থীগুলা বাড়িয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছেন, আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছে নগরীর তামাবিল রোড পীরের বাজার থেকে সরাসরি সংযুক্ত হয়েছে, সবাই সাথে থাকুন, আপনাদেরকে লাইভ সম্প্রচারে আপনি দেখানোর চেষ্টা করেছি।
স্যার, আপনারা দেখা যায় লাইব।
ঠিক আমার ক্যামেরার সামনে আরেকটি দেখছেন যে শাহ সুন্দর কলেজিয়েট স্কুল, এখান থেকেও ছাত্রছাত্রী সরিয়ে নেওয়া হয়েছে এবং উচ্ছেদ অভিযান অর্থাৎ ঘরবাড়ি যে বানানো হয়েছিল সেই দোকানপাট উচ্ছেদ করা হচ্ছে। ইতিমধ্যে আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন। তো দর্শক সবাই সাথে থাকুন। এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে রয়েছে বাংলা টাইমিং টিমে রাজন আহমদ আরিয়ান, আমার সাথে ক্যামেরা রয়েছেন শাকিল আহমদ। তো তো দর্শক, আজকের এই উচ্ছেদ অভিযানের যিনি দায়িত্ব রয়েছেন, প্রধান দায়িত্বে সেনাবাহিনীর পক্ষ থেকে মেজর সেই মবিন মহোদয়, ওনার সাথেও কথা বলার চেষ্টা করেছি আমরা।
দায়িত্বে রয়েছেন সেনাবাহিনীর মেজর মেজর যিনি রয়েছেন মেজর মবিন সাহেব রয়েছেন এখানে।
মবিন মেজর।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর
তো দর্শক, এটা তাদের অব্যাহত থাকবে, তার চলমান থাকবে এমনটাই জানিয়েছেন এই উচ্ছেদ অভিযান। আমরা আমরা সেটা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। এটা আবার
অব্যাহত রয়েছে দর্শকবৃন্দ। সরকারি রোডস এন্ড হাইওয়ে জায়গাতে মূলত এই ধরনের স্থাপনা নির্মাণ করা হয়েছিল। এখানে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ কিংবা শাহজালাল কলেজিয়েট স্কুলের ক্যাম্পাস, সুন্দর শাহ সুন্দর কলেজিয়েট স্কুলের যে ক্যাম্পাস নামে থ্রি নামে একটি ক্যাম্পাস রয়েছে, সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সুন্দর। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সরাসরি সেই উচ্ছেদ অভিযান থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
ইতিমধ্যে
সবাই সাথে থাকুন। প্রতিদিন কিছু না কিছু সময় সাময়িক বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি এবং এই যে উচ্ছেদ অভিযানের সাথে আমরা অব্যাহত রয়েছি এবং বাংলা টাইমিং সবসময় রয়েছে, সবাই সেই বাংলা টাইমিং টিভির সাথে থাকবেন।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আজকে যে গতকাল আপনারা দেখেছিলেন Sylhet নগরীর জাফর টাউন রোডের পীরের বাজার এলাকায় অবৈধ স্থাপনায় সেনাবাহিনীর উদ্যোগে যে উচ্ছেদ অভিযান কার্যক্রম দেখেছিলেন, তারই ধারাবাহিকতা আজ প্রিয় দর্শক সিলেটের জাফর টাউন রোডের পীরের বাজারে অর্থাৎ পীরের বাজারে যে শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ সহ শাহ সুন্দর কলেজের স্কুলের যে ক্যাম্পাস রয়েছে, মূলত তাদের এখানে সরকারি রোড হাইওয়ে জায়গায় কিন্তু এই ধরনের স্থাপনা নির্মাণ করা হয়।
দর্শক, আপনারা সাথে থাকবেন, আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। অর্থাৎ আজকে সেই পীরেবাজার থেকে শুরু হয়েছে সকাল নয়টার দিকে, সেখান থেকেই শুরু করে শাহপরান পর্যন্ত যাবেন এমনটাই জানিয়ে দিয়েছেন আজকে যিনি মেজর দায়িত্ব রয়েছেন মবিন মহোদয়।
স্থাপনা কিন্তু উচ্ছেদ অভিযান কার্যক্রম অব্যাহত রয়েছে।
ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। আপনাদের যদি রাস্তার ওপাশে দেখে আপনারা জানেন যে তামাবিল রোড, অর্থাৎ সেই ব্যস্ত রোডের যে সাধারণ মানুষ সাধারণ মানুষ রাস্তার উভয় পাশে কিন্তু দাঁড়িয়ে দেখে এক নজরে দেখছেন উচ্ছেদ অভিযানটি। তো উচ্ছেদ অভিযান থেকে আমরা সরাসরি লাইভ সম্প্রচারে রয়েছি, আপনাদেরকে দেখাবো। সবা সর্বশেষ আপনারা সবাই সাথে থাকবেন। এই ছিল এই মুহূর্তে।
করার সুযোগ কিন্তু দেখা যাচ্ছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের উচ্ছেদ অভিযান কার্যক্রম পর্যায়ক্রমে আর ইতিমধ্যে দেশ এবং প্রবাসের যে সমস্ত ভাই বোনেরা রয়েছে,
আমরা যদি ওপাশে দেখে আপনারা দেখছেন যাতে কোনো দুর্ঘটনা না হয়, বারবার অর্থাৎ হচ্ছে সাধারণ মানুষ সামনে আসেন, তার কোনো দুর্ঘটনা না হয়, বারবার তাড়িয়ে দিচ্ছেন, তারপরে কিন্তু সবাই এগিয়ে আসছেন, এমনটাই দেখা যাচ্ছে সাধারণ মানুষের।
Sylhet বাজার নামক স্থানে দেখছি আমরা
আমরা যেহেতু বাঙ্গার সাইড দিয়ে দেখাই, আপনারা দেখছেন।
কমেন্ট করে জানিয়েছেন দর্শকবৃন্দ।
দর্শক, আজকে যিনি সেই উচ্ছেদ অভিযানের আমার দায়িত্ব রয়েছেন, ঠিক আমার ক্যামেরার সামনে দেখছেন মেজর মবিন মহোদয়, ওনার সাথেও কথা বলার চেষ্টা করছিলেন এবং সর্বশেষে আপনারা ওনার সাথে আবার কথা বলার চেষ্টা করব।
গরম রয়েছে দর্শকবৃন্দ, প্রচণ্ড গরম অবস্থায় এদিকে কিন্তু সেনাবাহিনীর যে অবৈধ স্থাপনায় উচ্ছেদ অভিযান কার্যক্রম বিষয়টি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সবাই সাথে থাকবেন। আমরা বাংলা টাইমিংটি নিয়ে প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করছি।
যারাই আমাদের সাথে রয়েছেন
আজকের আমরা যদি এই বিল্ডিংটা দেখাই আপনাদের, শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজ, অর্থাৎ সেই তামাবিল রোডের যে সাবেক মেম্বার অর্থাৎ সিরাজ মেম্বার নিজ বিল্ডিং, অর্থাৎ উনিও এখানে এসে কথা বলছিলেন।
আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই রাস্তা
আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন এই সেই শাহজালাল সিটি টেকনিক্যাল কলেজের একজন
প্ররুদ্ধ হয়েছেন যারা অনেকে বলছেন তারা জানেন না, আবার অনেকে বলছেন যে তারা সমতা যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখন।
টিচার, সেই দেশের পতাকা লাগিয়ে।